আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের ছয় নম্বর পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আজ শরীরের অনুভূতিটা অন্যরকম, কেমন যেন মন মাতানো, পাগল করা। আরও কয়েকবার ওর কপালে চুমু খেলাম। আজ কেন জানি ওকে নিজের থেকে আলাদা করতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে আরও আরও আদর করি। মনে মনে এটা ভেবে ওর কপালে, চোখে, গালে, ঠোঁটে ছোট ছোট করে চুমু খেতে লাগলাম। ঘরের মধ্যে তখন ডিম লাইট জ্বলছে, তার আলোতে খুব ভালো করেই ওকে দেখতে পারছি। এদিকে চুমু দিতে দিতে আমার হাতের বাঁধন আরও শক্ত হলো। আমার মাথায় এটা ছিল না যে এভাবে শক্ত করে জড়িয়ে ধরলে ওর ঘুম ভেঙে যাবে। হলো তাই, শক্ত করে জড়িয়ে ধরার ফলে তিশার ঘুম ভেঙে গেল। সে ঘুম ঘুম ভাব নিয়ে চোখ খুলে মিটিমিটি করে আমার দিকে তাকিয়ে আছে। আমার সেদিকে খেয়াল নেই, কারণ আমি যে চোখ বন্ধ করে ওকে আদর করছি। প্রায় বেশ কিছুক্ষণ পর আমি চোখ খুললাম। চোখ খুলেই দেখি তিশা আমার দিকে তাকিয়ে আছে। ওকে তাকিয়ে থাকতে দেখে আমি তো অবাক, এই সেরেছে, এখন কি হবে? আমরা একে অপরের দিকে তাকিয়ে আছি। আমার যে এখন ওকে ছেড়ে দিয়ে নিজের জায়গায় এসে শোয়া উচিত বা ওকে সরি বলা উচিত, সেটাও মাথায় আসছে না। আচমকা তিশা নড়ে চড়ে ওঠে। এবার আমার যেন সম্বিত ফিরল। আমি তাড়াতাড়ি ওকে ছেড়ে দিয়ে বললাম, সরি সরি, ভুল হয়ে গেছে, আর কখনো এমনটা করব না। কথাটা বলেই নিজের জায়গায় এসে শুয়ে অন্যদিকে ফিরে রইলাম। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। এভাবে যে ওর সামনে ধরা পড়ে যাব এটা আমি কল্পনাও করিনি। লজ্জায় অপমানে মাথা হেঁট হয়ে যাচ্ছে। কি ভাবছে ও আমাকে এখন? তিশা বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলল না। সেও চুপচাপ ঘুমিয়ে গেল। আমি তো ভেবেছিলাম আমাকে অনেক কথা শোনাবে, কিন্তু এ কি, এ তো চুপচাপ ঘুমিয়ে গেল। নিশ্চয়ই অনেক রাত দেখে কিছু বলেনি, কাল সকালে নিশ্চয়ই বলবে। কিন্তু কি উত্তর দেব, মাথায় কিচ্ছু আসছে না। কে বলেছিল আমাকে এভাবে শক্ত করে জড়িয়ে ধরতে? শক্ত করে জড়িয়ে ধরার কারণেই তো ওর ঘুম ভেঙে গেল। এভাবে নানান কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। আজও সকালে তিশা আমার আগে ঘুম থেকে ওঠে। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর নিচে চলে যায় রান্নাঘরে। আমার জন্য চা বানিয়ে নিয়ে আসলো উপরে। আমি তখনও ঘুমোচ্ছি।
তিশা চা হাতে নিয়ে আমার সামনে দাঁড়ায়। বেশ কিছুক্ষণ আমার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিল। তিশা এবার হাতের চাটা টেবিলে রেখে আমাকে ডাকে, এই যে শুনছেন, সকাল হয়ে গেছে, আপনার চা নিয়ে এসেছি, তাড়াতাড়ি উঠুন, ঠান্ডা হয়ে যাবে। প্রতিদিনই এই শব্দগুলো আমার কানে আসে। আজও ওর কথাগুলো শুনতে শুনতে ঘুম থেকে উঠে গেলাম। কালকে রাতের কথা বিলক্ষণ ভুলে গেছি। ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে বললাম, গুড মর্নিং। তিশা বলে, গুড মর্নিং, চাটা খেয়ে ফ্রেশ হয়ে নিচে আসুন, আমি নাস্তা রেডি করছি। এই বলে তিশা আমার হাতে চা দিয়ে চলে গেল। তিশা চলে যাওয়ার পর হঠাৎ আমার মনে পড়ল কাল রাতের কথা। ইস, বেমালুম ভুলে গেছি। কিন্তু ও আমাকে এখনও কিছু জিজ্ঞেস করেনি কেন? তাহলে মনে হয় নাস্তার টেবিলে জিজ্ঞেস করবে। আচ্ছা, জিজ্ঞেস করলে কি উত্তর দেব দেখা যাবে। আমি চাটা খেয়ে ফ্রেশ হয়ে নিচে এলাম। এদিকে তিশা আমার জন্য নাস্তা বানিয়ে টেবিলে সাজিয়ে রেখেছে। আমি আজ ওর চোখে চোখ মেলাতে পারছি না, কেমন যেন লজ্জা লজ্জা লাগছে। একটা চেয়ার টেনে মাথা নিচু করে বসলাম। তিশা ভাবছে অন্য কিছু। কাল ও আমাকে কতগুলো কথা শুনিয়েছে, যেটা করা একদম উচিত হয়নি। তিশা ভাবছে মনে মনে যে আমার কাছে ক্ষমা চাইবে। দুমনা করতে করতে হঠাৎ তিশা বলে, কালকের বাজে ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আসলে কালকে মাথা ঠিক ছিল না আমার, কি বলতে কি বলে ফেলেছি নিজেও জানি না। আমি বললাম, আমি কিছু মনে করিনি, ক্ষমা চাইতে হবে না, আর তুমিও বসে পড়ো নাস্তা খেতে। তিশা আমার কথা মতো নাস্তা খেতে বসে পড়ল, কিন্তু কালকে রাতের কথা কিছু বলল না। তাহলে কি ও বুঝতে পারেনি? না, সেটা কিভাবে? ও তো আমার দিকে মিটমিট করে তাকিয়েছিল। মনে মনে আরও নানান কথা ভাবতে লাগলাম। তিশা আমাকে চুপচাপ ভাবতে দেখে বলে, কি এত ভাবছেন নাস্তা না করে? আমি বললাম, কিছু না, আসলে কালকে আমিও তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তাই বলছি আমাকেও ক্ষমা করে দিও। তিশা বলে, হুম। নাস্তা করে তারপর আমি অফিসে চলে গেলাম। সন্ধ্যার দিকে অফিসের কাজ শেষ করে বাসায় ফিরলাম। কলিং বেল প্রেস করতেই প্রতিদিনের মতো তিশা এসে দরজা খুলে দিল। কিন্তু এ কি, ও কান্না করছে কেন? কি হয়েছে? আমি মনে মনে এসব ভেবে ওকে বললাম, তিশা কি হয়েছে, তুমি কান্না করছো কেন? তিশা আমার চোখের দিকে তাকিয়ে বলে, কিছু না। আমি বললাম, কিছু না তাহলে কান্না করছো কেন, বলো আমাকে।
তিশা কোনো কথা না বলে আমার হাত থেকে ব্যাগ নিয়ে ভেতরে চলে গেল। আমি আর দাঁড়িয়ে না থেকে ওর পিছে পিছে ভেতরে গেলাম। তিশা বলে, আপনি ফ্রেশ হয়ে নিন, আমি চা বানিয়ে দিচ্ছি। এই বলে রান্নাঘরের দিকে চলে যাচ্ছিল। আমি ওর হাত ধরে দাঁড় করিয়ে দিলাম। তিশা মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ল। আমি ওর হাত ধরে সোফায় বসিয়ে দিলাম। তারপর মেঝেতে ওর পায়ের কাছে বসে পড়লাম। আমি ওর মুখের দিকে তাকিয়ে বললাম, দেখো আমার দিকে তাকাও, আমার চোখে চোখ রেখে বলো কি হয়েছে তোমার। তিশা তারপরও চুপ করে আছে। আমি আবার বললাম, দেখো তিশা, আমি কিন্তু তোমার স্বামী, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। তুমি যদি এভাবে চুপ থাকো, আমাকে কিছু না বলো, তাহলে আমি বুঝবো কি করে তোমার কি হয়েছে? স্বামী হিসেবে না হলেও বন্ধু হিসেবে বলো কি হয়েছে তোমার। আমার কথা শুনে তিশা মুখ তুলে আমার দিকে তাকালো। চোখ দুটো লাল হয়ে গেছে কান্না করতে করতে। আমি ওর হাত শক্ত করে ধরে বললাম, বলো, চুপ না থেকে বলে ফেলো। তিশা বলে, আমার ভয় করছে। এটা শুনে আমি ভুরু কুঁচকে ওর দিকে তাকালাম। এই বাড়িতে এসেছি প্রায় তিন মাস শেষ হয়ে চার মাস চলছে, আজ পর্যন্ত ভয় পাওয়ার মতো কিছু হয়নি, তাহলে আজ হঠাৎ ভয় পাওয়ার কথা কেন বলছে? আমি বললাম, কি হয়েছে, কেনই বা তুমি ভয় পাচ্ছ? তিশা আমার দিকে এক নজর তাকিয়ে মাথা নিচু করে বলে, ভয় হয় আপনাকে নিয়ে। একজন তো আমার ভালোবাসা বুঝল না, আমাকেও বুঝল না, তাই সে আমার সাথে ব্রেকআপ করে নিল। কিন্তু আপনিও তো আমাকে ছেড়ে দেওয়ার কথা বললেন কালকে। যদি আপনিও ওর মতো আমাকে ছেড়ে দেন তাহলে তাহলে আমার কি হবে? আমি মানছি যে আমি এখনও আপনাকে স্বামী হিসেবে মেনে নিতে পারিনি, স্বামীর অধিকার থেকে বঞ্চিত রেখেছি, তার জন্য কি আপনি আমাকে ছেড়ে দেবেন? বুঝতে পারলাম কালকের কথাটা ওর মনে গেঁথে গেছে। আমাকে হারানোর ভয় ওকে ঘিরে ধরেছে। কিন্তু কেন? ও তো আমাকে ভালোই বাসে না, তাহলে আমার থেকে আলাদা হতে বলাতে এত কষ্ট হচ্ছে কেন ওর? আমি বললাম, তুমি কালকের কথাটা নিয়ে এখনও পড়ে আছো? আরে ওটা আমার মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল, তার জন্য সরি বললাম তো। কিন্তু তিশা বলে, কিন্তু কি? আমি বললাম, কিন্তু আমি কি করব বলতে পারো? আমার যে এরকম জীবন চাই না। তোমাকে পেয়ে আমি খুশি থাকলেও কিন্তু তুমি যে আমাকে পেয়ে খুশি না, সেটা আমি তোমার মুখ দেখলেই বুঝতে পারি। এভাবে তো চলা যায় না। আমার কথা শুনে জানি না ওর কি হলো। তিশা হঠাৎ বলে, আমি এখন একটু একা থাকতে চাই, প্লিজ আমাকে একা ছেড়ে দিন। আমি বললাম, তোমাকে একা ছেড়ে দেব মানে?
তোমাকে একা ছেড়ে দেওয়ার জন্য তো বিয়ে করিনি আমি। তোমার সুখে দুঃখে পাশে থাকবো বলেই তো তোমাকে বিয়ে করেছি। এখন তোমার পাশে থাকা আমার খুব প্রয়োজন। প্লিজ কান্না করো না। তিশা আমার চোখে চোখ রেখে বলে, আর কখনো এমন কথা বলবেন না। আমি ওর চোখের পানি মুছে বললাম, না, আর কখনো বলবো না, কথা দিচ্ছি তোমাকে। কিন্তু আমি কি করব বলো? আমারও তো ইচ্ছে করে তোমার হাতে হাত রেখে পথ চলতে, তোমাকে আমার বুকের মাঝে জড়িয়ে রেখে অনেক অনেক আদর করতে, তোমার ইচ্ছায় নিজেকে সাজাতে, তোমার হাসিতে হাসতে, তোমার দুঃখে দুঃখ প্রকাশ করতে, তোমার এই মলিন মুখে সবসময় হাসি দেখতে। আমার কি ভালো লাগে বলো তোমার এই মলিন মুখটা দেখতে? আমি চাই তুমি সবসময় হাসি খুশি থাকো। তিশা বলে, আস্তে আস্তে সব হবে, এখন ফ্রেশ হয়ে খেতে আসুন। এটা বলেই ও ভেতরে চলে যায়। আমি শুধু অবাক হয়ে ওকে চেয়ে চেয়ে দেখলাম, কি অদ্ভুত মেয়ে, সামান্য একটা কথা নিয়ে কাল থেকে এত কান্নাকাটি। এদিকে সে আমাকে ভালোবাসে না, আমাকে তার কাছেও আসতে দেবে না। বুঝি না কিছু, কি করব আমি ওকে নিয়ে? কথাগুলো ভেবে আমি উপরে চলে গেলাম ফ্রেশ হতে। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে নিচে নেমে এলাম। ড্রয়িং রুমে এসে ডাইনিং টেবিলের দিকে তাকিয়ে দেখলাম তিশা আমার জন্য খাবার প্লেটে বেড়েছে। আমি এসে ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়ে বললাম, তুমি খাবে না? তিশা বলে, হুম খাবো। আমি বললাম, তাহলে তোমার প্লেট কই? তিশা বলে, আমি পরে খাবো। আমি বললাম, সেটা হচ্ছে না, তুমি আমার সাথে খাবে, চুপচাপ এখানে বসো, আমি খাইয়ে দিচ্ছি। তিশা বলে, বললাম তো আমি পরে খাবো। আমি বললাম, একদম কোনো কথা না বলে চুপচাপ বসো। এই বলে আমি ওর হাত ধরে বসিয়ে দিলাম চেয়ারে। তারপর ওকে খাইয়ে দিতে লাগলাম। আমি বললাম, এই তো লক্ষ্মী মেয়ে। তিশা, একটা কথা বলি? তিশা বলে, হুম বলুন। আমি বললাম, আমাকে ক্ষমা করে দিও। তিশা বলে, কিসের ক্ষমা? আমি বললাম, এই যে আমি সব কিছু না জেনে তোমার হাত পুড়িয়ে দিয়েছি তার জন্য। তবে কথা দিচ্ছি আর কখনো এমনটা করব না। তিশা বলে, আপনাকে বিশ্বাস করতে পারছি না। দেখুন, আমার কথায় কিছু মনে করবেন না, কারণ রাগী মানুষ তার রাগ কখনোই কন্ট্রোল করতে পারে না। তাই আপনিও যে আপনার রাগ কন্ট্রোল করতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। এজন্য বলছি, কথা দিয়ে কোনো লাভ নেই, আর ক্ষমা চাওয়ারও কোনো প্রয়োজন নেই। দোষটা আমার ছিল, আমি আপনার থেকে কথা লুকিয়েছি, তাই আপনি আমাকে শাস্তি দিয়েছেন। তবে শাস্তিটা খুবই ভয়ানক ছিল। আমি কখনো ভাবতে পারিনি এমন কিছু করবেন আপনি আমার সাথে। আপনি যদি একটিবার আমাকে জিজ্ঞেস করতেন তাহলে আমি আপনাকে সত্যিটা বলে দিতাম।
আমি বললাম, সরি, সত্যি বলতে রেগে গেলে আমার হুঁশ থাকে না। তুমি জানো, সেদিন আমি তোমার উপর এতটাই রেগেছিলাম যে তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি বেসিনে হাত ধুতে গিয়ে যখন অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে, তখন আমি তোমার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে তোমার এমন করুণ অবস্থা দেখেছিলাম, কিন্তু আমার মধ্যে এতটুকু অনুশোচনা হয়নি। আমি তোমাকে ওভাবে ফেলে রেখে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর হঠাৎ ঘুম ভাঙতেই তোমার কথা মনে পড়ে। এরপর ছুটে গিয়ে তোমাকে পাজা কোলে করে এনে বিছানায় শুইয়ে দেই। তিশা, আমি খুব খারাপ, তাই না? তিশা বলে, না, আপনি খারাপ না, আপনি একজন ভালো মানুষ। তবে ভুলটা আমার, আমি আপনাকে বুঝে উঠতে পারিনি। আমি অবাক হয়ে বললাম, ভালো মানুষ? মিথ্যে বলছো, তাই না? আচ্ছা, কোন দিক দিয়ে বলছো তুমি আমাকে ভালো মানুষ? আমি তোমার সাথে যা যা করলাম, এরপরেও তুমি আমাকে কিভাবে ভালো মানুষ বলছো? তিশা বলে, আপনি যদি খারাপ হতেন তাহলে আমার কাছে সব কথা গোপন করে যেতেন, এভাবে সব কিছু খোলামেলা করে বলতেন না। আমি দেখেছি যেদিন আমার হাত পুড়িয়ে দিয়েছিলেন সেদিন আপনি সারা রাত আমাকে আপনার বুকে নিয়ে ঘুমিয়েছিলেন। তারপর এই যে আমার জ্বর হলো, আমি তো বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না, কিন্তু আপনি অফিসে না গিয়ে দুই সপ্তাহ দিন রাত আমার সেবা করেছেন। আমি জানি যে মানুষ প্রচুর রাগী হয় সে মানুষের ভালোবাসাটাও প্রচুর গভীর হয়। আমি চাইলে নিজের বাড়িতে ফিরে যেতে পারতাম, আমার মা বাবাকে বলতে পারতাম যে আপনি অ্যাসিড দিয়ে আমার হাত পুড়িয়ে দিয়েছেন, কিন্তু আমি সেটা করিনি। কারণ কি জানেন? কারণ হলো আপনি আমার স্বামী। যে মেয়ে নিজের স্বামীর অপরাধ গোপন করতে পারে না, সে মেয়ে কোনোদিনও ভালো স্ত্রী হতে পারে না। তাই আমি সব কিছু হজম করে নিয়েছি। তবে হজম করে নেওয়ার পিছনেও আরেকটা কারণ আছে, সেটা কি জানেন? এই যে আপনি প্রতিদিন আমার পুড়ে যাওয়া হাত দেখে আপনি বারবার নিজের অপরাধটা চোখের সামনে দেখতে পান, মনে মনে নিশ্চয় বলেন যে আমি অপরাধী, এমনকি তার জন্য অনুশোচনায় ভোগেন। তাই বারবার আমার কাছে ক্ষমা চান নিজের ভুলের জন্য। এটা কি আপনার জন্য কম শাস্তি? একটা কথা কি জানেন, কোনো মানুষকে শাস্তি দিতে হলে তাকে হাতে নয়, কথায় নয়, ভাতেও নয়, তাকে কৌশলে শাস্তি দেওয়া উচিত, যেটা আমি আপনাকে প্রতিনিয়ত দিয়ে আসছি। এবার নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। আমি বললাম, হুম, বুঝতে পেরেছি, তবে মিথ্যে বলবো না, কৌশল ভালো। আমার পরিয়ে দেওয়া হাত দেখিয়ে আমাকেই জব্দ। এই বলে আমি হো হো করে হেসে উঠলাম। তিশা আমার দিকে অপলক্ষীনভাবে তাকিয়ে আছে। হাসি থামিয়ে আমি বললাম, এভাবে কি দেখছো? তিশা বলে, সত্যি বলবো?
আমি বললাম, মিথ্যা বলে শাস্তি পাওয়ার চেয়ে সত্যিটা বলা ভালো নয় কি? তিশা বলে, আপনি হাসলে না খুব সুন্দর লাগে। আমি বললাম, তাই বুঝি? আমার হাসিটা তোমার কাছে সুন্দর লাগে, আমাকে তোমার কেমন লাগে? তিশা বলে, হুম, ভালোই। আমি বললাম, শুধু ভালো, আর কিছু না? তিশা আমার কথা এড়িয়ে যাওয়ার জন্য বলে, আমি আর খাবো না, পেট ভরে এসেছে আমার। এই বলে উঠে গেল। আমি বুঝতে পারলাম ও যে কথা এড়িয়ে যাচ্ছে। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসলাম। মনে মনে বললাম, ধীরে ধীরে যে তুমি আমার প্রতি আসক্ত হচ্ছ আমি বুঝতে পারছি। আমি খাওয়া শেষ করে বেসিনে হাত ধুয়ে রুমে চলে গেলাম। বেশ কিছুক্ষণ পর তিশা এলো। প্রতিদিনের মতো মাঝখানে বালিশ দিয়ে দুজন দুই পাশে শুয়ে পড়লাম। এভাবেই দিন যেতে লাগলো। প্রায় প্রতিদিন রাতে তিশা ঘুমিয়ে যাওয়ার পর আমি ওকে আমার বুকে নিয়ে আদর করি। তিশা যেন কোনোভাবে বুঝতে না পারে সেদিকে খেয়াল রেখে। এদিকে তিশা আগে থেকে অনেকটা মিশতে শুরু করেছে আমার সাথে। একদিন রাতে খাওয়া দাওয়া করে দুজন শুয়ে পড়েছি। রাত আনুমানিক কয়টা হবে জানি না। হঠাৎ তিশা আমাকে ডাকতে শুরু করলো। প্রথমে তো আমি ঘুম থেকে উঠে ভেবাচাকা খেয়ে গেলাম। চোখ দুটো মুছে বললাম, কি হয়েছে, এভাবে ডাকছো কেন? তিশা বলে, ওই দেখুন বাহিরে কি সুন্দর চাঁদের আলো ঝলমল করছে, একদম দিনের মতো। চলুন আমরা ছাদে যাই। তিশার কথা শুনে অবাকই হলাম আমি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত সাড়ে এগারোটা বাজে। আমি বললাম, রাত সাড়ে এগারোটা বাজে, এত রাতে ছাদে যাওয়া ঠিক হবে? তিশা বলে, কিচ্ছু হবে না, চলুন তো। এই বলে আমার হাত ধরে টেনে ছাদে নিয়ে গেল। তারপর আমার হাতের বাহুকে শক্ত করে দুই হাতে জড়িয়ে ধরে বলে, দেখেছেন কি সুন্দর চাঁদের আলো, পরিবেশটা খুবই মনোরম, আপনার ভালো লাগছে না? আমি ওর স্পর্শ পেয়ে তখন নিজের মাঝেই ছিলাম না, তাই মুখ ফসকে বলে ফেললাম, এভাবে তোমার ছোঁয়া পেলে আমার কাছে দিন রাত সবকিছুই ভালো লাগবে। আমার কথা ভালো করে তিশা শুনতে পায়নি। তিশা বলে, কিছু বললেন? আমি বললাম, কিছু না, সত্যি খুব ভালো লাগছে, চলো আমরা ওখানে গিয়ে বসি। এরপর আমি আর তিশা একটা খালি জায়গা দেখে বসে পড়লাম। তিশা আমার গা ঘেঁষে বসেছে। আমি এবার সাহস করে ওর হাতের উপর হাত রাখি। দেখি তিশা কিছু বলছে না আর হাতও সরিয়ে নিচ্ছে না। তাই আমি ওর হাত শক্ত করে ধরি। দেখি এতেও সে আমাকে কিছু বলছে না, বরং সে আমার হাত শক্ত করে ধরেছে। আমি তো অবাক। তিশা তাকিয়ে আছে আকাশের রূপালী চাঁদের দিকে, আর আমি তাকিয়ে আছি ওর দিকে। প্রায় অনেকক্ষণ ধরে নীরবতা কাটছে আমাদের মাঝে। এরপর আরও বেশ কিছুক্ষণ পর আমি বললাম, কেমন লাগছে রাতের চাঁদের আলো দেখতে? তিশা বলে, হুম, ভালো লাগছে। আমি বললাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ তিশা বলে, কিসের জন্য? আমি বললাম, এই যে আমার ইচ্ছাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। তোমাকে নিয়ে ছাদে এসে চাঁদ দেখার অনেক শখ ছিল আমার, আজ সেটা বাস্তবে রূপান্তরিত হলো শুধুমাত্র তোমার জন্য। তিশা বলে, হুম, আপনি খুশি হয়েছেন? আমি বললাম, অনেক অনেক খুশি হয়েছি, যা তোমাকে বলে বোঝাতে পারবো না। তিশা বলে, আপনি খুশি হয়েছেন এটাই যথেষ্ট। আমি বললাম, তাহলে কি ছাদে আমাকে খুশি করার জন্য নিয়ে এসেছো? তিশা বলে, হুম, নয়তো কি, মনে নেই আপনার? একদিন আমার হাত ধরে আপনি বলেছিলেন আমাকে নিয়ে রাতের বেলায় আকাশের চাঁদ দেখার অনেক শখ, তাই আজ আপনার শখ পূরণ করে দিলাম। আমি বললাম, আরও তো অনেক আছে শখ, সেগুলো কে পূরণ করবে? তিশা বলে, চিন্তা করবেন না, সব আস্তে আস্তে হয়ে যাবে। এখন যে আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোবো, চলুন। আমি আর কিছু বললাম না, ওকে নিয়ে ঘুমোতে চলে এলাম। মাঝখানে বালিশ দিয়ে দুজন দুই পাশে শুয়ে পড়লাম। তিশা শোয়া মাত্রই ঘুমিয়ে গেল। আজও প্রতিদিনের মতো ব্যতিক্রম হলো না। মানে তিশা ঘুমিয়ে যাওয়ার পর ওকে বুকে নিয়ে আদর করতে লাগলাম। আজ অন্য দিনের তুলনায় অনুভূতিটা খুব বেশি, কারণ কি সেটা জানি না, তবে আজ ওকে একটু বেশি আদর করতে মন চাইছে। তাই ওকে বুকের সাথে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে শরীরের উষ্ণতা অনুভব করতে লাগলাম। এই অনুভূতি যেন শেষ হবার নয়। আমি চুমোয় চুমোয় ওর মুখ ভরিয়ে দিতে লাগলাম। ওর ঠোঁট জোড়া মুখের ভেতর পুরে নিয়ে পরম তৃপ্তিতে চুষতে লাগলাম। ধীরে ধীরে নিঃশ্বাস ঘন হতে লাগলো আমার। আমার হাত ওর পুরো পিঠে বিচরণ করতে লাগলো। আস্তে আস্তে শরীরের উত্তেজনা বাড়তে বাড়তে দ্বিগুণ হয়ে গেল। আমি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ি। তাই আমি ভুল করে তিশার ঠোঁটে কামড় দিয়ে বসি। ব্যাস, হয়ে গেল। তিশার ঘুম ভেঙে গেল। সেদিনের মতো চোখ বন্ধ করে থাকার জন্য বুঝতে পারিনি। এদিকে তিশা আমাকে বাধা না দিয়ে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। ওর ঠোঁট এখনও আমার মুখের ভেতর। সে আশ্চর্য হয়ে শুধু চেয়ে চেয়ে দেখছে আমাকে। এদিকে আমি আরও বেশ কিছুক্ষণ ওকে চুম্বন করে ওর ঠোঁট ছেড়ে দিলাম। চোখ বন্ধ অবস্থায় ওর কপালে একটা চুমো দিলাম। তারপর বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে রাখলাম। অন্যদিকে তিশা আমার কাণ্ড কারখানা দেখে বাকরুদ্ধ হয়ে যায়। আমি এবার চোখ খুলে ওর মুখের দিকে তাকাতেই আমার তো হুঁশ উড়ে গেল। তিশা আমার দিকে মিট মিট করে তাকিয়ে আছে। হঠাৎ আমি এমন একটা কাণ্ড করলাম যা দেখে তিশার মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। ও ভাবতে পারছে না আমি কেন এমন করছি, আর এখন ওর কি করা উচিত। এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।